বাংলাদেশের প্রস্তুতির অভাব এক্সপোজ করে জিতল ভারত। বাংলাদেশের দেয়া 229 রানের লক্ষ্য 6 উইকেট হাতে রেখে টপকে গিয়েছে তারা। দুবাই আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে বাংলাদেশ প্রথম ব্যাট করে সংগ্রহ করে 228 রান। জবাবে 4 উইকেট হারিয়ে 21 বল হাতে রেখে জয় তুলে নেয় ভারত। এই ম্যাচে বাংলাদেশের তাওহিদ হৃদয় তার ওয়ানডে ক্যারিয়ারের প্রথম সেঞ্চুরি করেছেন এবং অন্যদিকে সেঞ্চুরি দেখা পেয়েছিলেন ভারতের ডানহাতি ক্রিকেটার শুভমান গিল। ক্যারিয়ারের অষ্টম শতক হাঁকিয়ে ম্যাচ সেরার পুরস্কার জিতেছেন শুভমান গিল। বিসিবি সাউন্ড প্রোগ্রামে ক্রিকেট বিশ্লেষক রাশান আলম অবাক হয়ে বলেছেন, বাংলাদেশ এই টুর্নামেন্টের আগে যথেষ্ট ওয়ানডে ম্যাচ খেলেনি। এটা অবাক করা বিষয়, তাদের প্রস্তুতির অভাব যেন এক্সপোজ করে দিয়েছে ভারত। ম্যাচ শেষে জয়ী দলের অধিনায়ক রোহিত শর্মা বলেন, আমরা চাপে ছিলাম, এটা সত্য। তবে চ্যাম্পিয়ন ট্রফির ম্যাচে এমন চাপ থাকবেই। এখানে আসলে অভিজ্ঞতার মূল্য টের পাওয়া যায়। শাকির আলী অনিক ও তৌহিদ হৃদয়ের প্রশংসা করেছেন ভারতের অধিনায়ক রোহিত শর্মা। মাত্র 228 রানের লক্ষ্যে লড়াই করার মতো তেমন কিছু না থাকলেও বাংলাদেশ বোলিং একেবারেই খারাপ করেনি। তবে ভারতের উপর থেকে চাপ অনেকটাই কমিয়ে এনেছেন রোহিত শর্মা। 36 বলে 41 রানের ইনিংস খেলেন তিনি। সাথে ছিলেন শুভমান গিল, যিনি ওয়ানডে আন্তর্জাতিক ক্রিকেট র্যাঙ্কিংয়ে এখন 1 নম্বর অবস্থানে আছেন। বিরাট কোহলি এদিন নিজের ফর্মহীন প্রদর্শনী দেখান আরও একবার। 38 বলে উইকেটে ছিলেন, কখনোই মনে হয়নি ফর্মে আছেন। মাত্র 22 রান যোগ করে রিশাদের বলে আউট হয়ে বিরাট কোহলি ফিরেন সাজঘরে।